রায়বাহাদুর কিষানলালের স্যাকরা জগন্নাথ, সোনার উপর সকল কাজে নিপুণ তাহার হাত। আপন বিদ্যা শিখিয়ে মানুষ করবে ছেলেটাকে, এই আশাতে সময় পেলেই ধরে আনতো তাকে। বসিয়ে রাখতো চোখের সামনে যোগান দেবার কাজে, লাগিয়ে দিত যখন তখন আবার মাঝে মাঝে। ছোট মেয়ের পুতুল খেলার গয়না গড়াবার ফরমাসেতে খাটিয়ে নিত। আগুন ধরাবার, সোনা গলাবার কর্মে একটুখানি ভুলে চোর চোপড়টা পড়তো পিঠে, টান লাগতো চুলে। সুযোগ পেলেই পালিয়ে বেড়ায় মাধো যে কোনখানে, ঘরের লোকে খুঁজে ফেরে বৃদ্ধাই সন্ধানে। শহরতলির বাইরে আছে দিঘি সাবেক কেলে, সেইখানে সে জোটাই যত লক্ষ্মী ছাড়া ছেলে। গুলি ডান্ডা খেলা ছিল, দোলনা ছিল গাছে, জানা ছিল যেথায় যত ফলের বাগান আছে। মাছ ধরবার ছিপ বানাতো শিশু ডালের ছড়ি, টাট্টু ঘোড়ার পিঠে চড়ে ছোটাতো দরবড়ি। কুকুরটা তার সঙ্গে থাকতো, নাম ছিল তার বটু। গিরগিটি আর কাঠবেড়ালি তাড়িয়ে ফেরায় পটু। শালিক পাখির মহলেতে মাধোর ছিল যশ, ছাতরগুলি ছড়িয়ে দিয়ে করতো তাদের বশ। বেগার দেওয়ার কাজে পাড়ায় ছিল না তার মতো, বাপের শিক্ষা নবিশেতেই কুড়েমি তার যত। কিষানলালের ছেলে তাকে দুলাল বলে ডাকে, পাড়া শুদ্ধ ভয় করে এই বাঁদর ছেলেটাকে। বড় লোকের ছেলে বলে গুমর ছিল মনে, অত্যাচারে তারই প্রমাণ দিত সকল ক্ষণে। বটুর হবে সাঁতার খেলা, বটু চলছে ঘাটে, এসেছে যেই দুলাল চাঁদের গোলা খেলার মাঠে। অকারণে চাবুক নিয়ে দুলাল এলো তেড়ে, মাধো বললে, মারলে কুকুর ফেলবো তোমায় পেড়ে। উঁচিয়ে চাবুক দুলাল এলো, মারল নাকি মানা। চাবুক কেড়ে নিয়ে মাধো করলে দু তিন খানা। দাঁড়িয়ে রইল মাধো, রাগে কাঁপছে থরো থরো। বললে, দেখবো সাধ্য তোমার, কি করবে তা করো। দুলাল ছিল বিষম ভীতু, বেগ শুধু তার পায়ে। নামের জোরে এই জোর ছিল তার, জোর ছিল না গায়ে।
10-20 জন লোক লাগিয়ে বা পারলে ধরে মাধোকে এক খাটের খুঁড়োয় বাঁধলো কষে জোরে। বলল, জানিস নে কো বেটা, কাহার অন্ন ধারিস, এত বড় বুকের পাটা মনিবকে তুই মারিস। আজ বিকেলে হাটের মধ্যে হিচড়ে নিয়ে তোকে দুলাল স্বয়ং মারবে চাবুক, দেখবে সকল লোকে। মনিব বাড়ির পেয়াদা এলো, দিন হলো যেই শেষ। দেখলে দড়ি আছে পড়ি মাধো নিরুদ্দেশ। মাকে শুধায়, এ কি কাণ্ড? মা শুনে কয়, নিজে আপন হাতে বাঁধন তাহার আমি খুলেছি যে। মাধো চাইল চলে যেতে, আমি বললুম, যেও, এমন অপমানের চেয়ে মরণ ভালো সেও। স্বামীর পরে হানল দৃষ্টি দারুণ অবজ্ঞার, বললে, তোমার গোলামিতে ধিক সহস্রবার। পেরোল 20-25 বছর, বাংলাদেশে গিয়ে আপন জাতের মেয়ে বেছে মাধো করল বিয়ে। ছেলে মেয়ে চলল বেড়ে, হলো সে সংসারী। কোনোখানে এক পাট কলে সে করতেছে সর্দারি। এমন সময় নরম যখন হলো পাটের বাজার, মাইনে ওদের কমিয়ে দিতেই মজুর হাজার হাজার। ধর্মঘটে বাঁধলো কোমর, সাহেব দিল ডাক, বলল, মাধো ভয় নেই তোর, আলগোছে তুই থাক, দলের সঙ্গে যোগ দিলে শেষ, মরবি যে মার খেয়ে। মাধো বললে, মরাই ভালো এ বেইমানির চেয়ে। শেষ পালাতে পুলিশ নামলো, চলল গুঁতোগাতা, কারো পড়লো হাতে বেড়ি, কারো ভাঙলো মাথা। মাধো বললে, সাহেব আমি বিদায় নিলেম কাজে, অপমানের অন্ন আমার সহ্য হবে না যে। চলল সেথায় যে দেশ থেকে, দেশ গেছে তার মুছে, মা মরেছে, বাপ মরেছে, বাঁধন গেছে খুঁচে। পথে বাহির হলো ওরা, ভরসা বুকে আঁটি, ছেঁড়া শিকড় পাবে কি আর পুরনো তার মাটি।